chuadanga কৃষি নির্ভরশীল একটি জেলা। এই জেলার মানুষেরা প্রতি বছর kurbani উপলক্ষে গবাদি পশু পালন করে থাকে। খামারি সহ মৌসুমি গরু পালনকারীরা তাদের পশু পালনের শেষ মুহূর্তের ব্যস্ত সময় পার করছেন। জেলায় দেশি গরুর পাশাপাশি শাহিওয়াল, গির, ব্রাহ্মা, মুন্ডি ও ফ্রিজিয়ান জাতের গরু এবং ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল পালন করা হয়। বছর জুড়ে লালন পালন করা গবাদি পশু বিক্রির মাধ্যমে লাভবান হতে চান তারা।
আমার খামারে চল্লিশটা গরু আছে, দুই লক্ষ টাকা থেকে সাত লক্ষ টাকা পর্যন্ত গরু আছে। এখানে শাহিওয়াল, ফ্রিজিয়ান, দেশি জাতের ষাঁড় আছে। তো আমরা নিজেরা তৈরি করা খাবার খাওয়িয়ে গরু মোটাতাজাকরণ করছি।
গত বছর যে গরুর ভুসি আমরা কিনতাম এগারোশো টাকা বস্তা, এবছর সেই ভুসি অনেক দাম বেড়ে গেছে, আঠারো উনিশশো টাকা বস্তা হয়ে গেছে। এখন বাজার যে অবস্থা আছে, গরুর যে অবস্থা চললেও আমাদের কিছুটা থাকবে, তবে আশা করছি আরও বাজার বাড়লেই আমাদের কিছু লাভ হবে, আমরা একটু লাভের মুখ দেখব।
খুচরা ক্রেতা ও ব্যাপারীদের অপেক্ষায় প্রহর গুনছেন ছোট বড় খামারিরা। অনেকেই সন্তানের মতো করে কাঁচা ঘাস, বিচালি, ভুসি খাইয়ে লালন পালন করা পশুগুলো কয়েকদিনের মধ্যে বিক্রির জন্য হাটে তুলতে চান।
আর সামনে eid, প্রত্যেক বছরে আমরা এই গরু পালন করে বিক্রি করি।
আশা করছি যে ভালো লাভবান হব। সামনে খালি কাঁচা ঘাস খাওয়াই, এছাড়া আর কিছু খাওয়াই না।
গত বছরের তুলনায় এবছর গো খাদ্যের দাম বৃদ্ধি হওয়ায় কিছুটা চিন্তিত। তার উপর সীমান্তবর্তী জেলা হওয়ায় বাড়তি চিন্তা রয়েছে গরু পালনকারীদের। ভারত থেকে চোরাই পথে গরু না আসে কিংবা পশু আমদানি যদি না করা হয় তবে লাভের মুখ দেখবেন খামারিরা।
বাজার যদি নিয়ন্ত্রণ না হয়, বাইরের গরু টরু যদি আসে, তাহলে আমাদের অনেক লস হয়ে যাবে।
যদি বাইরে থেকে গরু আমদানি হয় তাহলে আমাদের প্রত্যেকটা খামারিকে লস হয়ে যাবে। আর যদি গরু আমদানি না হয় তাহলে আমরা আশা করছি আমাদের খামারে কিছুটা লাভ হবে।
chuadanga র গরু ও ছাগলের চাহিদা রয়েছে দেশ জুড়ে। যেন দেশীয় পদ্ধতিতে তাদের পশুগুলোকে পালন করে সেই জন্য মনিটরিং করা হচ্ছে। চার উপজেলায় কোরবানির জন্য বাণিজ্যিক খামার সহ পারিবারিকভাবে পালন সহ chuadanga য় দুই লক্ষ বারো হাজার কুরবানির জন্য গবাদি পশু প্রস্তুত আছে, যা জেলার কোরবানির চাহিদা মিটিয়ে অতিরিক্ত তেপান্ন হাজার গবাদি পশু জেলার বাহিরে বিক্রয় করা যাবে।
যেহেতু সীমান্তবর্তী এলাকায় সীমান্তবর্তী এলাকায় তো আমরা আইনশৃঙ্খলা বাহিনীর সাথে বিভিন্ন পর্যায়ে যোগাযোগ রেখে যাতে ইন্ডিয়া থেকে কোনো অবৈধভাবে গরু আসতে না পারে। যদি না আসে সেই সেই ক্ষেত্রে আমাদের কৃষকরা লাভবান লাভবান হবে এবং তারা দ্বিগুণ উৎসাহে সামনের বছরগুলিতে গরু ছাগল মোটাতাজাকরণ করবে।
গবাদি পশু পালনের মাধ্যমে খামারি সহ মৌসুমি গরু পালনকারীরা লাভবান হবে এবং দেশের মাংসের চাহিদা পূরণ হবে, এমনটাই প্রত্যাশা chuadanga বাসীর।